আর মাত্র কয়েক ঘন্টা সময়, কয়েক ঘন্টা সময় পরে এক অভিনব আন্দোলন দেখবে গোটা দেশ। পশ্চিমবঙ্গে একটা অভিনব প্রতিবাদ আন্দোলন কর্মসূচি হতে চলছে। আজ চোদ্দোই আগস্ট রাত এগারোটা পঁচপান্ন মিনিটে এই কর্মসূচি রেখেছে বাংলার নারীরা, বাংলার মেয়েরা। সম্পূর্ণ অরাজনৈতিক ব্যানারে এই কর্মসূচি। রাতের দখল নেবে বাংলার নারীরা, রাতের রাস্তার দখল নেবে বাংলার নারীরা। এই কর্মসূচি প্রথমে শোনা গিয়েছিল শুধু কলকাতার কয়েকটা জায়গায় হবে, তারপর গোটা বাংলা জুড়ে এই কর্মসূচি ছড়িয়ে পড়ে। এখন অবধি যা খবর, পশ্চিমবঙ্গের বাইরে সারা দেশ জুড়ে কয়েকটা রাজ্যে এই রাতের দখল নেবে নারীরা, সেই কর্মসূচি হবে। রাতের দখল নেবে মেয়েরা, রাতের রাস্তার দখল নেবে মেয়েরা। এই কর্মসূচি পশ্চিমবঙ্গে হবে আজ চোদ্দোই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে। এক অভিনব প্রতিবাদ আন্দোলন দেখবে গোটা দেশবাসী। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি। রাতের স্বাধীনতা চায় বাংলার নারীরা, বাংলার নারীরা, দেশের নারীরা রাতের স্বাধীনতা চায়। স্বাধীনতার দিবসের ঠিক কয়েক ঘন্টা প্রাককালে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে চোদ্দোই আগস্ট এই কর্মসূচি করছে বাংলার নারীরা। যারা এই কর্মসূচিতে গিয়ে সরাসরি যোগ দিতে পারবে না, তারা বাড়িতে শাক বাজাবে। নারীদের স্বাধীনতার জন্য এবার রাত দখল মেয়েদের, বাংলার নারীদের এক অভিনব আন্দোলন আপনারা দেখবেন। আর কয়েক ঘন্টা মাত্র সময়ের অপেক্ষা। শহরে শহরে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে বাংলার নারীরা আজকে প্রতিবাদ করবে, আন্দোলন করবে। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক হত্যার প্রতিবাদ করবে। দেখবেন আজকে এক অভিনব প্রতিবাদ আন্দোলন। বাংলার নারীরা জাগছে, প্রতিবাদ করছে বাংলার নারীরা। আর কয়েক ঘন্টা মাত্র সময়ের অপেক্ষা। বাংলার নারীরা আজকে রাতের দখল নেবে, রাতের রাস্তার দখল নেবে। রাতের স্বাধীনতা চায় বাংলার নারীরা। কয়েকটা অন্যান্য রাজ্যেও এই কর্মসূচি হবে। দেশবাসী দেখবে আজকে মেয়েদের, নারীদের এক অভিনব আন্দোলন কর্মসূচি রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে।